আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার কিছু শপিং আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটা মিরর বক্স নিয়েছি, একটা রিং বক্স, এবং এটা লিপন আর্ট করে, এটা আমি করি নাই, তার জন্য এটা আমি নিয়েছি 3 পিস, এবং কিছু টুলস নিয়েছি। এর সাথে আমি একটা ক্লেও নিয়েছি, এই ক্লে দিয়েও আমার কাজ করা হয় নাই, তো ওটা আমি নিয়ে নিয়েছি, এবং কিছু চুড়ি, এবং এর সাথে আমি কিছু মোল্ডও নিয়েছি মোম বানানোর জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন হয়েছে আমি কোনো ভিডিও দিতে পারতেছি না, কারণ আমি একটু বেড়াতে আসছি এর জন্য। তো এই ভিডিওটা আমার আগে করা ছিল। এখানে আমি কিছু হোমমেড জুয়েলারি বানানোর জন্য প্রোডাক্ট কিনে নিয়ে আসছি, তো ভাবতেছি এগুলোর কাজ করব সামনে। আপনারা যদি আমার পেজের সাথেই থাকেন অবশ্যই দেখতে পারবেন। হাই, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি কিছু ফুলের ভিডিও শেয়ার করব। এখানে আমি কিছু আর্টিফিশিয়াল ফুল কিনেছি, তো সেই ভিডিওটাই আপনাদের কাছে আজকে দেখানোর। আর এখানে আমি কত টাকার ফুল কিনেছি কেউ বলতে পারবেন? আর কিছু কিছু ভিডিওতে মিউজিক দিলে ভালোই লাগে দেখতে এবং শুনতে, কারণ কিছু কিছু ভিডিওতে আপনার ভয়েস ভালো লাগে না। যেমন ধরেন এই ভিডিওটাই যদি মিউজিক অ্যাড করা যেত তো দেখতে আরও বেশি ভালো লাগতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকগুলো লাইট কিনে আনছি, তো এটা আপনাদের সাথে এখন আনবক্স করব। তো এগুলো আমি কিনেছি আমার জার পেন্টিংয়ের ভিতরে দেওয়ার জন্য, কারণ আমার বেশিরভাগই জার পেন্টিংগুলো লাইট সিস্টেমের হয়ে থাকে, এর জন্য এগুলো আমার কেনা। তো লাইট বসিয়ে দিয়েছি দুইটা জারের ভিতরে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা বক্স আনবক্সিং করব। তো এখানে রয়েছে ক্যান্ডেল বানানোর জন্য ছোট ছোট জার। তো এগুলো আমি কিনে নিয়ে আসছি এক বক্স, যদি কারো লাগে তো অবশ্যই ইনবক্স করবেন, আপনাদেরও দেওয়া হবে। এগুলা যদি কারো লাগে তো নিতে পারেন, তাহলে সরাসরি ইনবক্স করবেন, দাম জেনে নেবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মিরর বক্সটা কিনেছি সেদিন, তো আপনাদের কাছে ভিডিও শেয়ার করেছিলাম, আরও অনেক কিছুই নিয়েছি এর সাথে। তো এই বক্সটা নেওয়ার আমার অনেক ইচ্ছে ছিল, কারণ আমার ছোট ছোট মিররগুলো, ঝিনুক, কুন্দুল এগুলো রাখার জন্য খুব প্রয়োজন ছিল, তো তাই কিনে ফেলেছি। এখন এটা আমি অর্গানাইজ করব, তো সেই ভিডিওটা আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। এখন দেখতে কেমন হয়েছে আমার মিরর বক্সটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কিছুদিন আগে আমি অনলাইন থেকে কিছু জার অর্ডার করেছিলাম, তো সেটাই আজকে আনবক্সিং করব। আপনারা হয়তো এর মধ্যে দেখে ফেলেছেন যে আমার এই জারগুলোয় অনেক ধরনের ক্যান্ডেল আমি বানিয়েছি এবং পোস্ট করেছি। তো আমার ক্যান্ডেল জারগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যাদের ক্যান্ডেল লাগবে বা জার লাগবে ইনবক্স করতে পারেন। আমার পেজে এখন অ্যাভেলেবেল ক্যান্ডেল পেয়ে যাবেন এবং জারও পেয়ে যাবেন। আর দেখেন এই জারগুলো খুবই সুন্দর এবং খুবই মিষ্টি দেখতে।